শীতের মুলু মাছের মুড়ু।
Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমিষ মুলু ঘন্ট করব, স্পেশাল রেসিপি। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এই ইউনিক রেসিপিটা আমি কিভাবে করেছি চলুন দেখি। এর জন্য দেশি মুলু নিয়েছি, গোবিন্দভোগ বা খাসার চাল নিয়েছি। মুলুগুলি পরিষ্কার করেছি, জলে ভিজিয়ে রেখেছি। এই পটেটো পিলার দিয়ে খোসাগুলি ছাড়িয়ে নিয়েছি, শিকড়গুলি। এই যে গ্রেটার, গ্রেটার দিয়ে মুলু গ্রেট করে নিয়েছি। দা দিয়েও কুচি করা যায়। মটরশুঁটি নিয়েছি, কাতল মাছের মুড়ু নিয়েছি, এটা ভাজা করব। কাতল মাছের মুড়ু বা বড় মাছের মুড়ু কিভাবে ভাজা করতে হয় আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশান বক্সে লিংক দিয়ে দেব, দেখে নিতে পারবেন। লো ফ্লেমে কড়াই গরম করে তেল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। তেলটা মাখিয়ে নেব, তাহলে অল্প তেলেই হয়ে যাবে। কড়াই ভালো করে গরম করা আছে আর লো ফ্লেমে গরম করেছি। একটু বেশি গরম হয়ে গেছে, এর জন্য একটু তুলে রেখে আবার কড়াইটা বসিয়ে তেল তো দিয়েছিলাম। গোবিন্দভোগ চাল বা খাসার চালটা ভাজা করে নেব হলুদ আর নুন দিয়ে। নুন দিলাম অল্প পরিমাণে, হলুদ অল্প পরিমাণে। এগুলি ভাজা করব। গোবিন্দভোগ চাল নুন হলুদ মাখিয়ে ভাজা করে নেব। লো ফ্লেম আছে, লো ফ্লেমে ভাজা করতে হবে, না হলে পুড়ে যাবে। এভাবে করে ভাজা করে নিচ্ছি, মুচমুচে হয়ে ভাজা হবে। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা এই মশলাটা নিয়েছি। মেশিনে পেস্ট করব, শিলনোড়ায়ও করা যায়। জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব। এদিকে গোবিন্দভোগ চাল বা খাসা চালটা ভাজা হয়ে গেছে। এগুলি পায়েসের চাল, সুগন্ধ আছে। চালগুলি ভাজা হয়ে গেছে, চাল তুলে আবার তেল দিচ্ছি। তেলটা মাখিয়ে নেব কড়াইতে, তাহলে অল্প তেলেই হয়ে যাবে। এভাবে মাখিয়ে নিলে অল্প তেলেই হয়ে যায়। তেল গরম হয়ে গেছে। এখন মাছের মুড়ো, যে কাতল মাছের মুড়োটা এভাবে দিয়ে দিলাম। তেলের দিকে মাছের মুড়োটা দিলাম। মাছের মুড়োর যে মগজ থাকে ওই জায়গাটা ভালো করে ভাজা হবে, এর জন্য এভাবে দিয়েছি। নুন দিয়ে দিচ্ছি, হলুদও দিয়ে দিচ্ছি। এভাবে আমি দশ মিনিট মাছের মুড়ো বা মাথাটা রেখে দেব লো ফ্লেমে, তাহলে মাছের যে মগজ থাকে এটা ভালো করে ভাজা হবে এই ফ্লেমে। কারণ মগজটা যদি বের হয় তাহলেই রান্নাটা ভালো হয়। এরপর আমি কি করব দেখাবো। বোঝা গেল ভাজা হয়েছে, শব্দ হচ্ছে। এখন আমি এগুলিকে উল্টিয়ে দিচ্ছি। মাছের মুড়োর বাকি কানকা পার্ট এভাবে উল্টিয়ে দিয়ে আরও ভাজা করে নেব। তবে মুড়োটা আমি মিডিয়াম ভাজা করব, তাহলে গ্যাস হবে না। কড়া ভাজা করব না, তাহলে মিষ্টি মিষ্টি লাগবে। বেশি ভাজা করে নিলে তেতো হয়ে যায়। মাছের মুড়োটা সুন্দর ভাজা হয়েছে, অল্প তেল বলে বোঝাই যায় না। এভাবে আপনারা রান্না করে দেখুন, ঠিক এরকমই হবে। মুড়ো ভাজা বা মাথা ভাজাটা একটা বাটিতে নিয়েছি। কড়াইটা পরিষ্কার করেছি গরম জল দিয়ে, তারপর গরম করে আবার তেল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। তেলটা গরম হবে, এভাবে মাখিয়ে নিতে হবে। তেল গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা এই জায়গাটা কেটে দিয়েছি, না হলে ফেটে চোখে এসে পড়বে। শুকনো লঙ্কার সেন্ট হয়েছে। এখন ওই যে মশলাটা পেস্ট করেছিলাম, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, এই পেস্ট দিয়েছি। এখন এখানে ধনে গুঁড়ো এক চামচ, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়েছি। এগুলি এখানে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে আছে। হলুদ এই মশলার মধ্যেই দিয়ে দেব, আর হলুদ দিতে হবে না। মুলু তো সাদা, বেশি হলুদ দিলে কিন্তু হবে না, তেতো হয়ে যাবে। তাই মুলুর রং পাল্টাবে না। এখানেই আমি পরিমাণ বুঝে হলুদ দিয়েছি মশলার মধ্যে। মশলা কিন্তু আমি কড়া করে ভাজা করব না। এখন এই মশলার মধ্যে গ্রেট করা মুলুগুলি দিয়ে দিলাম। মুলু পরিমাণ বুঝে নুন দিলাম। হলুদ তো মশলার মধ্যে দিয়েছি, আর হলুদ দিতে হবে না। এই মশলা, মুলু, নুন মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে মেশাতে হবে। স্পেশাল রেসিপি এটা, মুলুর ইউনিক রেসিপি। আপনারা এটা তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। এরকম একটা রান্না হলে এক পদেই হয়ে যাবে আমিষ দিনের জন্য। ভালো মাছের মুড়ো হতে হবে।
গোবিন্দভোগ চাল ভাজা করেছিলাম, এগুলি এই মুলুর মধ্যে দিয়ে দিলাম। মুলুর মশলা মিশিয়ে নেওয়ার পর সঙ্গে সঙ্গে আমি চাল ভাজাটা দিয়েছি, কারণ গোবিন্দভোগ চালটা ভাজা হয়েছে তো এখানে সেদ্ধ হতে হবে। এখানে তো আর জল দেব না, মুলু তো জলজ সবজি। মুলুর মধ্যে গোবিন্দভোগ চাল যে ভাজা করে দিয়েছি, চালগুলি সেদ্ধ হয়ে ভাতের মতো হবে, কিন্তু ভাত বলে বোঝা যাবে না, মিশে যাবে, সুন্দর সেন্ট হবে। এর জন্য গোবিন্দভোগ চালটা আমি মুলুর সঙ্গে দিয়েছি। একটা ইউনিক ঘন্ট তৈরি করলাম। মুলুর সঙ্গে সঙ্গে চালগুলি সেদ্ধ হয়ে যাচ্ছে, ঢাকা দিয়ে দিলাম। এভাবে ঢাকা দিয়ে দিতে হবে লো ফ্লেমে, না হলে পুড়ে যাবে। এই যে কিছুক্ষণ পর আমি এভাবে নাড়াচাড়া করছি। গোবিন্দভোগ চালটাও এখানে সেদ্ধ হচ্ছে, মুলুও এখানে ভাজা হবে। মুলু সেদ্ধ হওয়ার পর মাছের মুড়ু যে ভাজা করেছিলাম, কাতল মাছের মুড়ুটা এখন এই মুলুর মধ্যে দিয়ে দিলাম। চিমটা দিয়ে ধরে আমি এটা নাড়াচাড়া করতে হচ্ছে, কারণ এরকমভাবেই রান্নাটা হয়েছে। কড়াইটা ধরে নিয়ে তারপর নাড়াচাড়া করছি। মাছের মুড়ুটা মুলুর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই যে কাঁটাগুলি সব ফেলে দেব। মুলুর সঙ্গে কাঁটাগুলির তেল মশলা মিশেছে, মাছের অংশ বাদ দিয়ে আমি কাঁটাগুলি ঝেড়ে ঝেড়ে মাংস, মানে মাছের তো মাংস থাকে, মাংসগুলি কড়াইতে রেখে ফেলে দেব। এখন মটরশুঁটি দিয়ে দিলাম, কাঁটাগুলি পরে বের করব, আগেই বলে রাখলাম। মটরশুঁটি দিয়েছি, আরও একটু নুন দিয়েছি। এখন এটা মিশিয়ে নেব। হলুদও দিয়েছি অল্প পরিমাণে। এই যে কি সুন্দর দেখাচ্ছে, খুব ভালো লাগবে এভাবে আপনারা রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে। এই ফ্লেমে এটা রান্না হচ্ছে, লো ফ্লেমে কিন্তু রান্না করতে হবে, তাহলেই রান্না ভালো হবে। এখন মটরশুঁটিও দিয়ে দিলাম। মুলুগুলি সেদ্ধ হয়েছে, মটরশুঁটিও সঙ্গে সঙ্গে এখানে সেদ্ধ হবে। মটরশুঁটিগুলি আমি এই সময় যে দিয়েছি মুলুগুলি সেদ্ধ হওয়ার পর, এতে কি হবে, মটরশুঁটিগুলি সবুজ রং থাকবে এবং মুখে পড়লে ভালো লাগবে। আর যদি আমি মুলুর সাথেই প্রথমেই মটরশুঁটি দিয়ে দিতাম তাহলে মটরশুঁটি আর পাওয়া যেত না। মুলুটা যখন মিডিয়াম সেদ্ধ হয়েছে, গোবিন্দভোগ চাল যে ভাজা দিয়েছি এটাও সেদ্ধ হয়েছে। এখন যখন আমি মাছের মুড়ো যে ভাজা করেছি দিয়েছি, এরপর সঙ্গে সঙ্গেই মটরশুঁটিগুলিও দিয়ে দিতে হবে। এগুলি তো কাঁচা মটরশুঁটি, এগুলি মুলুর সাথে সাথে মটরশুঁটি সেদ্ধ হবে এবং খেতে ভালো লাগবে, বাচ্চারাও খেয়ে খুশি হবে। মটরশুঁটিগুলি খেতে দুর্দান্ত লাগবে। এভাবেই রান্না করবেন। খুব সুন্দর রেসিপি। এই যে কাঁটাগুলি এখন বলছি, এই যে কাঁটাগুলি ঝেড়ে ঝেড়ে মাছ আছে এগুলি ফেলে, মাছের অংশগুলি ফেলে কাঁটাগুলি ফেলে দিচ্ছি। এই যে সবগুলি কাঁটাই আমি এভাবে ফেলে দেবো। গরম কিন্তু একটু ধৈর্য ধরেই কাঁটাগুলি ফেলতে হবে, গরম ধরে ধরে। এখন কিছু কাঁটা তো ফেলে দিলাম, আরও বেরোবে। বাকি কাঁটাগুলিও ফেলে দিলে সুন্দরভাবে নাড়াচাড়া করা যাবে। এই যে রান্নাটা সামনে থেকে দেখুন কি সুন্দর দেখাচ্ছে, মটরশুঁটিগুলি সবুজ, খুব ভালো লাগবে ভাত দিয়ে। মুলুগুলিও খুব ভালো, তাজা, রসাল। গ্রেট করার সময় কোনো আঁশ দেখা যায়নি, খুব সফট মুলু ছিল। এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। এখন এলাচি দারচিনি থেতো করে দিয়ে দিলাম। এলাচি দারচিনিটা মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর সেন্ট বেরোয়েছে এই সময়। কাঁটাগুলি কিছু ফেলে দিচ্ছি, তাহলে সুন্দরভাবে রান্না করা যাবে। এই যে কাঁটাগুলি বের করে কিছু বেরোচ্ছে, আবার সবগুলি ফেলে দিলাম। মাছের মুড়োটা তো আছে। এভাবে গরম মশলাটা মিশিয়ে নিলাম। অনেকে চিনি দেয়, ইচ্ছে করলে চিনি দেওয়া যেতে পারে, আমি চিনি দিই না, চিনিটা না দিলেও হয়। যারা পছন্দ করে চিনি দিয়ে খাবেন। এক চামচ চা চামচে চিনি দিলেই হয়ে যাবে। এই যে দেখুন, দেখেই তো বোঝা যাচ্ছে যে রান্নাটা কীরকম টেস্টফুল হবে। মুলু বলে বোঝাই যাবে না, কিন্তু মুলুর সেন্ট থাকবে। একটা অসাধারণ রান্না তৈরি করলাম, দারুণ সুন্দর। আপনারা এটা দেখে রান্না করুন, খাবেন।
দেখুন, এই ফ্লেমে আমি রান্না করছি, সময় দিয়ে গুছিয়ে নিয়েছি, কি সুন্দর। এটাও তো রান্নারই পার্ট, কড়াইতে লেগে থাকলে কি ভালো লাগে? এভাবে গুছিয়ে গুছিয়ে রান্না করতে হয়, নতুন রাঁধুনিদের জন্য বলছি। এত সুন্দর রেসিপি যদি পরিবারের সবাইকে রান্না করে দাও, সবাই খেয়ে প্রশংসা করবে। নতুন রাঁধুনিদের বলছি, খুব সুন্দর রেসিপি, তোমরা এটা করার চেষ্টা করো। নতুন যারা প্রথম দেখছো সাবস্ক্রাইব করে নাও। এই যে মটরশুঁটিগুলি আরও সেদ্ধ হবে, একটু দেখলাম কীরকম হলো সেদ্ধটা। নতুন রাঁধুনিরা সাবস্ক্রাইব করে নাও, ভালো ভালো রান্না আছে। পুরনো বন্ধুদেরও স্বাগত জানাই। এরকম একটা রান্না করে দিন, সবাই খেয়ে খুশি হবে, প্রশংসা করবে। আমি তো রান্না করে দেখিয়েছি। এভাবে ভালো মুলু এনে, ভালো মাছের মুড়ো এনে এভাবে রান্না করে দাও। নতুন রাঁধুনিদের জন্য বলছি, হাজব্যান্ডকে রান্না করে খাওয়াও, নিজেও খাও, শ্বশুর শাশুড়িকে খাওয়াও। তোমরাই বলো রেসিপিটা কীরকম হলো, কমেন্ট করে মতামত প্রকাশ করো। এই যে দেখো কি সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কীরকম হবে। এভাবে রান্না করে খাও, বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো একটু হলেও ভালো লাগলে।
সহজে তৈরি করে নাও। ভালো থাকুন, ধন্যবাদ।